বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। জুলুম করেছিল ওরা আছে, যারা বড় বড় কথা বলতো ওরা আছে নাই না। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয় ম্যাডামের, কেন চলে গেলেন? আপনি আবার বলেন আমি চট করে ঢুকবো, ঢুকবেনই তো বের হলেন কেন? কথা কয় না ভাই। এই দেশ আপনার বাবা, এই দেশ আপনার স্বামী, রংপুরে আপনার শ্বশুর বাড়ি, আপনি আসেন, কথা কয় না কেন? অভিমান করে চলে গেলেন? আর রাগ করতেছেন? আমাদের চাচা ইরশাদ চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। আমাদের ইরশাদ চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে, তাও দেশ ছাড়েনি। জিনিস একটা নেতা হলে কারে বলা লাগে, ইরশাদ চাচার থেকে শেখা লাগে। চাচা দেশ ছেড়ে পালায়নি, জেলে গেছে, তা জনগণ ছাড়েনি। কথা কম। বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া কত বছর ধরে অসুস্থ, দেশের বাইরে গেছে, জেলও খাটছে, এখনো দেশে আছে। নেত্রী হলে নেতা হলে ভাগা যাবে না, কথা কম। কি হওয়া লাগবে, ভাগি নেতা হওয়া যাবে না। অবস্থা বেগতি দেখা পালিয়ে যায়, এরা নেতা না। নিজের জীবনটা আগে দেখলেন, জনগণ আপনাকে কোটি কোটি জনগণ মহাব্বত করে, তাদের কথা চিন্তা করলেন না। আপনি কেমন মা, সন্তানদেরকে বিপদে ফেলে পালিয়ে গেলেন, আবার বলে আমি আসবো, আসবেনই তো গেলেন কেন? কথা কেন না কেন? বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। না থাক, বলবো না, কষ্ট হচ্ছে আপনার। এগুলো বললে অনেকে মন খারাপ করে। 16 বছরের মায়া তো আর কাটে না সহজে। কথা কি বুঝছেন? খোঁজ নাই কাদের কাকার, উনি নাকি এখন আসামে আছে। ওবায়দুল কাদেরের তথ্য পাওয়া যাচ্ছে আসামে আছে। উনি ওনার নেত্রীর সাথে দেখা করার জন্য খুব চেষ্টা করতেছেন। ওনারা দুইজনে একটু মিলিত হতে চান। ওনাদের মনের ভিতরে অনেক কথা জমে আছে, ভবিষ্যৎ কি প্ল্যান করে বাংলাদেশে ঢোকা যায় এই চিন্তা ভাবনায় তারা মগ্ন আছে। আমরা বলবো এত চিন্তা করার কোনো দরকার নাই, আগামী শুক্রবারই বাংলাদেশে আসেন। আপনার তারিখ দিলাম আমরা, আসেন।
কথা কয় না কে? এদেশের 18 কোটি মানুষের 36 কোটি চোখ তাকিয়ে আছে, আপনি আসেন, কেন অভিমান করে গেলেন? কি দরকার ছিল যাওয়ার? কথা বলেন ঠিক না? খোঁজ নাই বহু কাদের কাকা, এখন নাকি আসামে আছে। আসাম মানে কই? ভারতে। কথা কয় না কেন? বোঝেন না? আসামে আমি ওয়াজ করেছি, আসামের কোকরাঝাড় একটা জায়গার নাম, সে জায়গায় আমি বয়ান করে আসছি। আসাম, তারপরে আপনার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া, এগুলো জায়গাতে আমি অনেক জায়গায় বয়ান করছি। ভারতের 12টা জেলা আমি সফর করেছি, 47টা প্রোগ্রাম করেছি। এখন দাদারা খুব রাগ করে, যেতে দেয় না। আমরা নাকি ধর্ম প্রচার করতে যাই। তো ধর্ম প্রচার করলে তোমার সমস্যাটা কি? ওরা ভয় পায়, সব যদি মুসলমান হয়ে যায় ভয় পায়। এত বড় টিপ পরা এক মহিলা ইমিগ্রেশনে বসে আছে, আমার দিকে বলতেছে আপনি তো ফেমাস, আপনি কেমনে চিনলেন, আপনি তো অমুসলিম নারী। তখন বলতেছে থামেন, ইউটিউবে সার্চ দিল, কম্পিউটারে সার্চ দিয়ে সব ওয়াজ চলে আসছে। বলতেছে এই যে আপনি গোলাম রাব্বানী না, আপনি তো আমাদের দেশে এসে ওয়াজ করে কিছু হাদিয়া পাচ্ছেন, সে টাকা নিয়ে যাচ্ছেন, আমরা সব তথ্য পাইছি। হিন্দু মহিলা, সেও আমার ওয়াজ শুনে বলতেছে এই যে, তখন আমারে বলতেছে আপনি বিশ্বের অনেক দেশে যান, সব দেশে যায়, যখন দেখবো আপনার পাসপোর্ট অনেক ভারী হয়ে গেছে, তখন আর আমরাও আপনাকে ঢুকতে বাধা দেব না, আপনি তখন আসবেন। আমি তখন মনে মনে নিয়ত করে আসছি যে তোদের দেশে আমার আর না আসলেও চলবে। কথা কোন ঠিক কিনা? আর যদি যাওয়া লাগে দেখি ভালো কোনো মানুষ যদি কখনো ক্ষমতার চেয়ারে বসে, কথা কন না কেন? দাদাক দিয়ে হবে না, দাদা আমাদের উপর খুব খেপা, কথা কন না কেন? দাদাক দিয়ে হবে না। অতএব দাদা কতদিন আছে থাক, সমস্যা নেই। রাগ করতেছেন আপনারা, বিরক্ত হচ্ছেন? দাদা রাজনীতি কিন্তু আমাদের কাছ থেকে শিখছে। দাদা এত পাকা ছিল না, দাদাকে আমরাই পাকা খেলোয়াড় বানাইছি। হ্যাঁ, বুঝিচ্ছেন না আপনারে, বেশি ক্লিয়ার করলে বুঝে ফেলে দেবেন। হ্যাঁ, একটু অল্পতে বোঝেন। রাগ করতেছেন আপনারা? দাদা তো এইবার গতি গেছিলই, খালি কোনো মতে বেঁচে আছে। আগামীতে আর দাদার ক্ষমতা থাকবে না। বাংলাদেশের সাথে এমনি মুখে মুখে বলে বন্ধুত্ব, তো বন্ধুত্ব আছে তাই ওই দেশে যেতে বাধা দাও কেন? তোমরা আসবে আমরা যাব, এই তো বন্ধুত্ব। নিজে ইলিশ নিবা, আম নিবা, আর আমাদের বেলা হিসাব নিকাশ করো না। কষ্ট হচ্ছে আপনাদের, মন খারাপ করতেছেন?
খোঁজ নাই বউ কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার। হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের উপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বল ঠিক কিনা? আর আমরা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি মাজা সোজা করে দাঁড়ান। যে সে আন্দোলন করবে আর সে আন্দোলন সমর্থন করবে, অত দরদ দেখালে চলবে না। বলে দেন আগামী 3-4 বছর কোনো আন্দোলন করা যাবে না, যদি দেশকে পরিবর্তন করতে চান। আর যদি না পারেন দ্রুত নির্বাচন দিয়ে আপনারা সরে যান। কথা বলে ঠিক কিনা? কারণ আপনি যেমন তেমন ভাবে ক্ষমতায় আসেন নাই, এই দেশের তরুণ যুবক শিশুদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতার চেয়ারে বসেছেন। আপনি মাথা সোজা করে দাঁড়ান, আপনার গায়ে ফুলের টোকা দেওয়ার সাহস কারো হবে না। কারণ আপনি ব্যর্থ হলে পুরো বাংলাদেশের মানুষ ব্যর্থ হবে। আগামীতে আরো কোন স্বৈরাচার, কোন জালেম মাথা চাড়া দিয়ে বাংলার মস্তকে বসুক, এটা আমরা চাই না। কথা বলে ঠিক কিনা? আর যাই হোক, পুরুষ প্রধানমন্ত্রী চাই। কথা কন, রাগ করতেছেন? সিদ্ধান্ত নেন। আমেরিকার 47তম প্রেসিডেন্ট হলো ডোনাল্ড ট্রাম্প। তারা যদি সিদ্ধান্ত নিতে পারে যে আমেরিকার প্রেসিডেন্ট কোনো নারী হবে না, ওরা পৃথিবীবাসীকে উৎসাহ দেয়, কিন্তু ওরা নিজেরা ঠিকই শেয়ানা। ওরা ওদের দেশের নারীকে প্রধানমন্ত্রী বানায় না, নারীকে প্রেসিডেন্ট বানায় না। তার মানে কি বুঝলেন? তার প্রতিদ্বন্দ্বী ছিল কমলা। কি ডোনাল্ড ট্রাম্পের চাইতে শক্তিশালী ছিল না? কথা বলেন। ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষকে ওরা আমেরিকার প্রেসিডেন্ট দ্বিতীয়বারের মতো বানাইলো, তা ওরা কোনো নারীকে মেনে নিল না। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকার যে হবে অবশ্যই একজন পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তোলেন? লিল্লাহে তাকবীর। পুরুষ পুরুষের দুঃখ বুঝবে।